আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে অরিজিনাল ছাগল বেশি ভাই। আজকের ভিডিওতে টানে টানে না দেখে আজকের ভিডিওটা গোটা ভিডিওটা দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই সপ্তাহের কালেকশনগুলো। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
অনেক দর্শকই আপনাকে চিনে, তারপর আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
জি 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 জি।
আপনার খামারের ঠিকানা একটু বলে দেন তো আমাদেরকে।
আমার খামারের ঠিকানা হলো নাটোর জেলা, গুরদাসপুর থানা, খামারপাত্র গ্রাম আমার ঠিকানা।
জি, আচ্ছা আচ্ছা, এখানে আপনি সবসময় কেনা বেচা করে থাকেন।
জি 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 জি।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে 14 থেকে 15 পিস দেখাবো ভাই।
আচ্ছা, সব কি ক্রস?
অনেক না না, অনেকে 100 ছাগল চায়, আমি দিতে পারি না, আমি কালেকশন করতে পারি না।
আচ্ছা,
আজকে আছে ভাই, হ্যাঁ 100 ছাগল আছে।
আজকে দেখাবেন। জি,
আপনার অনেকে ভরপুর দুধের ছাগল চান, দুধের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব জাতের কিন্তু ক্রস অরিজিনাল মিলাই ভাই।
মিলাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দরদাম যেরকম দিয়ে আসতেছি ভাই কম।
আচ্ছা
আবার অনেকে ভরপুর গাব ছাগল চান, 4 মাস প্লাস, 3.5 মাস প্লাস, এরমও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও আছে। আচ্ছা, খাসির বাচ্চাগুলো যদি রাখতেন আজকের ভিডিওতে থাকবে?
হ্যাঁ, খাসির বাচ্চা আছে, পাঠার বাচ্চা আছে, দুটো আনকমন, দেখলেই বুঝতে পারবেন দর্শক, দেখলেই বুঝতে পারবে ভাই আজকে দুটা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যেহেতু কম দামে দেন, অনেকে আশা করে থাকে যে স্বাধীন ভাই ভিডিওটা কখন আসবে, কারণ আপনার ছাগলের কোয়ালিটি অনুযায়ী দরদামটা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জটা কি অবস্থা হবে?
সব দিয়ে দেবো ভাই।
ফ্রি থাকবে।
হ্যাঁ, জি জি ভাই,
তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক মনে তোমার কথা দীর্ঘায়িত করবো না, অনেকেই পুরাতন দর্শক আছেন, জানেন স্বাধীন ভাইয়ের কেমন কোয়ালিটি ছাগল থাকে, কেমন দরদাম থাকে। আসুন আজকে ছাগলগুলো দেখে নেওয়া যাক এবং দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানো যাক। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কালারফুল ছাগল, বাঘাতোতা।
জি ভাই। এটা বাগাতোতা ভাই। জি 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 জি।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। বয়সটা কেমন চলে স্বাধীন ভাই?
বয়সটা দাঁতেই নাই, প্রথমবার প্রযোজন করানো মাত্র 18 দিন হলো।
মাত্র 18 দিন হচ্ছে ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি জি। হ্যাঁ, এটা কিন্তু বাগাতোতা ভাই,
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করেছেন ভাই?
এটা অরিজিনাল বেলচা তোতা পাটাতে ফিটিং করানো ভাই।
বেচা পাঠাতে প্রজনন করানো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটাও অনেক কম।
জি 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 জি।
ভাইজান, ছাগলটা আনুমানিক মোটামুটি হাইটে কেমন হতে পারে?
ভাই হাইট ছোট ভাই, ছাগল কেবল বাচ্চা ছাগল না, আপনার প্রথমবার গাব করানো হয়েছে কত, 26 ইঞ্চি হাইট।
জি, 26 ইঞ্চি হাইট হবে।
জি জি
হ্যাঁ, প্রথমবারের মতো প্রজনন করানো কিন্তু।
জি জি জি
তবে এই ছাগলটাও একবার বাচ্চা কাচ্চা হওয়ার পর অনেকটা বাড়বে।
জি জি জি। দাঁতে নাই, বোঝেন নাই।
জি ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাই, দরদাম একই দাম পড়বে 12,000 টাকা ভাই, 12,000 টাকা, সব দিয়ে দেবো।
12,000 টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, এবার একটা দেখতে পাচ্ছি বড় সড়ো ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, এটাও বাগাতোতা ভাই।
এটা বাঘা দাদা না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখেন, আনকমন কালার ভাই।
মার্শাল্লাহ, একই রকম কিন্তু প্রিন্ট।
জি, আসেন দেখা দি ভাই।
ভাইজান, বয়সটা কেমন চলে এটা? জি,
এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে?
হ্যাঁ, প্রযোজন করানো আসে 2 মাস প্লাস ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করাচ্ছেন ভাই?
এটা তোতাপুরী পাঠা দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলের হাইটে কেমন আছে?
এটা হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
এই দেখেন, এর তলাটা ছাড়তে গিয়ে দেখাই ভাই। এই দেন, এই দেন, দেখছেন দেখছেন?
আচ্ছা আচ্ছা, কলাবান হবে
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বিয়েন্দানি ভাই প্রথমবার, কিন্তু এই দেন তাও তলা দেখছেন কত সুন্দর তলা ছাড়ছে ভাই।
প্রথমবার। আচ্ছা আচ্ছা, এটা দেখলে অনেকে মনে হয় একবার বাচ্চা কাচ্চা দেওয়া।
জি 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 জি, না না বাচ্চা দেয় না ভাই।
ভাইজান প্রজনন কালটা কেমন চলে এটা?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি, 12,500।
দরদামটা কেমন আসবে? 12,500 টাকা।
জি জি ভাই, এটা বিটলের বাচ্চা অরিজিনাল ভাই।
স্বাধীন ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসছেন এটা? বিটলের বাচ্চা।
হ্যাঁ, নাগরা বিটলের বাচ্চা দেখেন, চোখ, হ্যাঁ চোখ মার্বেল দেখেন নাকি, সেই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, চোখটা মার্বেল আসছে না? এই যে মার্বেল চোখ, কানটাও বড় আসছে, পাশাপাশি নেজটাও অনেক বড়।
জি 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 জি, একেবারে অরিজিনাল কিন্তু ভাই, এটা কিন্তু কস না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি এক পিসি পাইছি নিয়ে আইছি ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স বলতে এটা 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ, পাটা থাকলে অনেক দাম ছিল, কিন্তু উনিরা পাটা বোঝে না ভাই, খাসি করে দিছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো হবে। হ্যাঁ, যেহেতু খাসির বাচ্চা।
জি জি জি, দেখেন না নেসমুস দেখেন, চেহারা দেখেন।
জি, আমাদের আঞ্চলিক ভাষা এগুলোকে ডবল হাড্ডি বলে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, দর দাম তো এটা 25-26 সালেও মানায় ভাই, অরিজিনাল জিনিস ওটা না ভাই।
দরদামটা কেমন আসবে স্বাধীন ভাই? জি জি,
অনলি পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি
12,000 টাকা দিয়ে খাসির বাচ্চা থাকবে।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, এগুলো কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এলে বেলচা তো তা ভাই অরিজিনাল, দেখেন মুখের পাটিটা দেখেন।
অরিজিনাল, একবারে চামচের মতো।
হ্যাঁ অরিজিনাল বাচ্চা ভাই।
বয়সগুলো কেমন ভাইজান?
এলে বয়স 6 মাস করে হয়নি ভাই, 6 মাসের একটু নিচে আছে ভাই।
6 মাস করে হয়নি না? আচ্ছা আচ্ছা, তবে বয়স কম হলো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চটা কত সুন্দর দর্শক।
জি জি, হ্যাঁ অনেকে অরিজিনাল বাচ্চা চায় ভাই, কিন্তু তো আমি কালেকশন করতে পারি না ভাই।
জি আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা না ভাইজান?
দুইটা বাচ্চা পাইছি নিয়ে আইছি ভাই। না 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 না, পাটা পাটি, এটা পাটি আর এটা পাঠা।
একটা পাঠা একটা পাঠি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাঠাটার কালার সুন্দর, পাঠিটারও কিন্তু ফেস পাঞ্চ অনেক সুন্দর।
হ্যাঁ এই দেন মুখের পাঁচটা দেখেন। জি জি জি,
ইনশাআল্লাহ যারা একবার 100% ছাগল নিয়ে কাজ করতে চান তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটা জিনিস একসাথে নিয়েন, খুব ভালো হবে ভাই।
জি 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 ভাইজান, এগুলো মানে পাঠিটা হিটে আসতে কেমন সময় লাগবে?
জি জি ভাই, এটা দেরি আছে ভাই, আপনার 8 থেকে 8.5 মাস এরম টাইমে হিটে আসবে।
আচ্ছা, 8 থেকে 8.5 মাস। আচ্ছা আচ্ছা,
আপনার এখনো 2 মাস পালন করতে হবে ভাই, তাহলে হিটে আসবে।
আর পাঠাটার ব্রিডিং ক্ষমতা আসতে কেমন সময় লাগবে?
এটা বিটিং ক্ষমতা আপনার 10-11 মাস তিনি হবে, এটা দেরি আছে এখন ভাই।
আচ্ছা আচ্ছা, তবে আসলে প্রত্যেকটা ছাগলই কম বয়সী ছাগল তো এগুলো দুইটা একসঙ্গে নিলে ইনশাল্লাহ আপনার 100% একটা জোয়ার তৈরি হয়ে যাবে।
জি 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 জি, হ্যাঁ দেখেন নাকি কালারটা কি আনকমন কালার, আর মুখের ব্যান্ডটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি ভাই, এগুলো তো দর দাম চাইলে তো অনেকে বাজে মন্তব্য করতে পারে ভাই, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 55,000 টাকা ভাই।
ভাইজান দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, 55,000 টাকা জোড়াটা।
হ্যাঁ, এখানে কোনো দরদাম করা যাবে না ভাই। হ্যাঁ জোড়া কিন্তু ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস, দুইটা কিন্তু 100% ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
যারা চিনেন এবং বুঝবেন ফেস পাঞ্চ গুলো আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ফেস পাঞ্চ।
জি জি জি
দেখেন দুইটা, একটা পাঠা এবং একটা পাঠি, দুইটা কিন্তু পাঠিও না, একটা পাঠা একটা পাঠি।
জি জি, না এটা পাঠা, এটা পাঠি, আমি দেখাই বড় ভাই।
জি পাঠি, জি এই যে পাঠি, মাশাআল্লাহ।
এই যে এটা হলো পাঠি, হ্যাঁ পাঠিটা দেখেন, এই যে এটা হলো পাঠা, এই যে, এই দেন দুটাই দেখেন, এই যে।
জি ফেস পাঞ্চটা দেখেন, এই যে পাঠাটা ফেস পাঞ্চ দেখেন মাশাআল্লাহ। ভাইজান পাঠার অন্ডকোষটা একটু দেখা দেন।
হ্যাঁ ভাই সব ঠিকঠাক আছে ভাই, আমি দেখাই দেবো।
এই যে, এই যে কোনো সিরা ফাটা নাই।
এই দেন, এই দেন, চিরা ফাটা থাকে নিতে হবে না ভাই, এই দেখেন।
হ্যাঁ, কোনো সিরা ফাটা নাই।
জি জি ভাই, এটা 100 তোতাপুরি ভাই, এই দেন মুখের পাটিটা দেখেন।
আচ্ছা স্বাধীন ভাই, বেশ বড় সড় একটা ছাগল নিয়ে আসছেন এবার, 100 তোতাপুরি।
হ্যাঁ 100।
মাশাআল্লাহ, ফেস পাঞ্চটা অনেক সুন্দর।
জি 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 হ্যাঁ, রানিং ছাগল, দুধ হয় এখনো 1 লিটার ভাই।
পাশাপাশি রানিং ছাগল দেখতে পাচ্ছি 1 লিটার।
এই দেখেন দুধের পালানটা দেখায় ভাই, এই দেখেন, এই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, কলাবান দর্শক দেখুন, কলাবান এবং দুইটা লাইন ক্লিয়ার দেখতে পাচ্ছি।
এই দেখেন, এই দেখেন, এই দেন, এই দেন, সব কিছু ক্লিয়ার ভাই, সব দেখাই দিব ভাই।
জি, অবশ্যই দেখে শুনে নেবেন যে রানিং ছাগলের ক্ষেত্রে ক্লিয়ার আছে কিনা।
জি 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 ভাই,
ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
বয়স দেখাই দিব ভাই। এটা 4 দাঁত ভাই, এই যে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বয়সও কিন্তু কম।
হ্যাঁ, এই যে, এই যে কানে, এই যে, এই যে, এই যে 4 দাঁত। জি জি, মানে এটা ভরপুর হিটে আইছে ভাই।
বর্তমান প্রজনন করানো আছে ভাই? ভরপুর হিটে আসছে।
এই দেখেন ভরপুর হিটে আইছে, ছাগলটা উত্তেজনা হয়ে দেন, দেখছেন?
জি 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 জি, এই যে হিটে আসছে,
ভরপুর হিটে আইছে ভাই। হ্যাঁ, ভরপুর হিটে আইছে, ছাগল রাখা যাচ্ছে না ভাই।
প্রজনন করে দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, প্রযোজন একবার করাইছি ভাই, একবার করাইছি, বিটিং আছে, আর একবার সন্ধ্যের সময় করাবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি আচ্ছা,
কেউ যদি চায় আমার অরিজিনাল জিবলে তোতা আছে, ওই পাটা দিয়ে আমি ভিডিও করে রাখবো ভাই, সমস্যা নাই।
সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে
হ্যাঁ, আমি ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে নেবেন ভাই।
ভাইজান।
একেবারে জিবলে তোতা 100।
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33।
জি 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 জি, এই যে দেখে দেন।
মাশাআল্লাহ, বেশ বড় সড় ছাগল কিন্তু দর্শক। ফেস পাঁচটাও দেখা দিতাম আপনাদের, বেশ সুন্দর ফেস পাঁচের।
জি জি
স্বাধীন ভাই খুব দুষ্টু মনে হচ্ছে ছাগল।
জি ভাই। হ্যাঁ ভাই, ওই তো বললাম না একবার দেখাইছি পাটা
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা এমন এমন জায়গায় গেলে আমরা তো ভিডিও দেখি বড় ভাই, এটা 40 থেকে 45 হাজার সেল করবে।
জি,
হ্যাঁ, এটা ওঠা না ভাই, একই দাম পড়বে 22,500।
100% ছাগল তো? জি,
হ্যাঁ, আমি দিব।
22,500 টাকা, 100% রানিং ছাগল একবার।
হ্যাঁ দেখেন মুখটা দেখান, আমি হাত দিব না, এই যে মুখটা দেখান।
জি, এই যে ফেস পাঞ্চ অনেক সুন্দর। যারা আসলে ভালো কোয়ালিটির ছাগল চাচ্ছেন তারা সংগ্রহ করে নিতে পারে।
জি জি, এটা কিন্তু রানিং ছাগল।
জি স্বাধীন ভাই মার্শাল্লাহ, এটা একবার শৌখিন ছাগল নাকি?
জি ভাই, শৌখিন ভাই, আমি তো বলছি আমার লাইফে আমি এত দামি ছাগল, এত রূপবতী ছাগল আমি সেল করিনি ভাই, আমার ব্যবসার বয়সে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম টাইম নাকি?
হ্যাঁ দেখেন নাকি রূপটা কাকে বলে ভাই, জিনিসটা কত সুন্দর ভাই।
মার্শাল্লাহ, অনেক সুন্দর। এটা কোন জাতের ভাইজান?
এটা অরিজিনাল মিয়াতি তোতা ভাই।
অরিজিনাল মিয়তি তোতা।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চ কিন্তু আসছে, পাশাপাশি বডি সাইডও বড়।
জি জি জি, হ্যাঁ এটা তোতাপুরি না কিন্তু মিয়াতি তোতা অরিজিনাল।
জি, মিয়তি তোতা।
জি
আর পেছনের অংশটা দেখেন কত সুন্দর, একবারে কিন্তু ময়ূরের মতো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এখনো দাঁতে নাই ভাই, জিরো সাইজের দাঁত।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগল? এখনো দাঁতে নাই? বলেন কি, জিরো দাঁত।
এই যান 0 0 0,
জি, সেক্ষেত্রে তো অনেক বাড়বে এটা।
এখনই 32 হাইট ভাই।
32 হাইট।
জি
বর্তমানে প্রজনন কেমন আছে ভাই?
না ভাই, এটা প্রযোজন করা নাই, হিটে আইছে ভরপুর।
হিট আসছে না?
এই দেখেন, আমি দেখে দিব ভাই, এই দেখেন, এই দেখেন, এখানে হাত দিবেন আর এই দেন নেজ বেরোবে।
এই যে, এই যে এটাতে
এই দেন ভরপুর হিটে আইছে।
ন্যাচ বাড়াবে। জি
আমার অরিজিনাল জিবলে তোতা আছে, আমি দেখে দিব, দেখে ভিডিও করে রাখবো।
জি,
কেউ যদি চায় আমি ভিডিও দেখে নিতে পারবে ভাই, সমস্যা নেই।
ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ
আর ভাইয়ের পাঠাটা কিন্তু একবার জিবলা তোতা পাঠা, ভালো মানে বাচ্চা আছে।
হ্যাঁ, অরিজিনাল জিবলে তোতা ভাই, আমার বাসায় আছে ভাই।
জি ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট 32 থেকে 33 ভাই, 32 ধরে নেন আপনারা।
32 থেকে 33 ইঞ্চি হাইট হবে।
জি ভাই, এটা দরদাম চাইলে তো 30-35 চালেও মানায়, কিন্তু ওঠে না ভাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাইজান? <laughs> জি আচ্ছা,
আমি কিনছি কম, দিব কম, মাত্র 23,000 টাকা নিব।
23,000 টাকা,
হ্যাঁ 23,000, 30,000 না ভাই।
23,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ কেউ যদি দিতে পারে ভাই, চ্যালেঞ্জ থাকলে এই ছাগল কেউ যদি 23,000 দিয়ে দিতে পারে ভাই, টাকা নিব না ভাই।
পাশাপাশি জি জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, পাশাপাশি অল্প বয়স্ক ছাগল কিন্তু একবারে জিরো দাঁত।
এরম রূপসী ছাগল ভাই। জি জি, এখনো দাঁতে নাই।
এগুলা থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি
আর বড় সড়ো ছাগল ইচ্ছা করলে আপনারা কালেকশন করে নিতে পারেন। স্বাধীন ভাই ফ্রেশ একদম ব্ল্যাক ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, হ্যাঁ এটা বিটলের কস ভাই। জি জি,
মার্শাল্লাহ, বিটলের ক্রস হলে দর্শক আমি বারবার বলছি দেখেন বডি সাইজটা এরকম বড় হবে, পাশাপাশি আম পাতা কান, লেজটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ জি।
বয়সে কেমন চলে ভাইজান?
বয়সে ভাই দেখা দিব ভাই, মাত্র 2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত।
জি জি, হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভরপুর ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি দিবেন নাকি এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি 3 মাস হলেই তো গ্যারান্টি দেবো। এটা 3.5 মাস ভাই, আমি দেখাই দিই ভাই, তাও গাব ছাগল আলোক করবো না আমি, আটা মাটা কিছু বের করবো না।
এটা কতদিন চলে? 3.5 মাস। জি,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আমি আটা বের করবো না ভাই, গাব ছাগলে আমি আটা বের করতে পারবো না ভাই, কিন্তু এটা গ্যারান্টি ভাই, 3 মাস হলেই গ্যারান্টি।
এই যে ওলান কিন্তু অনেকটা নামা শুরু করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ছাগলের ক্ষতি গ্যারান্টি, গ্যারান্টির ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই ভাইজান, চালানে তো গ্যারান্টি লিখে দিবেন আপনি, এখানে গ্যারান্টি ক্ষেত্রে কোনো সমস্যা নাই কোনো কারণে।
এটা 3.5 মাস। জি হ্যাঁ, অবশ্যই লিখে দেবো। হ্যাঁ, ওই 1 মাস 1.5 মাস এগুলো কোনো গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই ভাই, 3 মাস হলে আমি গ্যারান্টি দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কারণে যে গ্যাপ মিস হয় ভাইজান, সেক্ষেত্রে দর্শক টাকা ফেরত দিয়ে দিবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো সমস্যা নাই চালানে।
আমার ছাগল আমাকে ব্যাগ দিয়ে তার টাকা তাই নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো আসলে 3 মাস পার হলে সিমটম দেখলে বোঝা যায়, মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দেখেন না, পেট পুট দেখলে তো বোঝা যায় ভাই।
দরদাম কেমন আসবে ভাই?
ভাই দর দাম এটা 25-26 সালেও মানায়, কিন্তু ওটা না ভাই, 18,500 টাকা পড়বে।
আচ্ছা, 18,500 টাকাতে ভরপুর গাব।
জি হ্যাঁ, এটা নাগরা বিটল পাটাতে ফিটিং করানো ভাই।
কি জাতে পাটাতে প্রজনন করেছিলেন? সেক্ষেত্রে ভালো মানে বাচ্চাই আসবে ইনশাল্লাহ।
জি জি ভাই, এটা হরিয়ানা ভাই।
স্বাধীন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা, মানে অরিজিনাল না ক্রস ভাইজান?
জি, আমার কাছে কস ভাই, কানের কিন্তু ফোল্ডিং আছে ভাই, দেখছেন ফোল্ডিং দেখা যাচ্ছে, কিন্তু তাও আমার কাছে কস ভাই।
আপনার কাছে ক্রস। আচ্ছা আচ্ছা, কানে ফোল্ডিং আছে, এটাই বলতে চাচ্ছিলাম। জি আচ্ছা আচ্ছা, ক্রস বিটের, তবে মোটামুটি ক্রসের মধ্যে বেশ ভালো মানে।
জি, হাই গেটের
ভাইজান বয়সটা কেমন চলে?
দেখাই দিব বড় ভাই,
জি,
মাত্র 2 দাঁত ভাই, এই দেখেন।
মাত্র 2 দাঁত, একবারে কম বয়স কিন্তু, কারণ 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল দিয়ে খামার করলে খামার থেকে আবার রানিং ছাগল।
হ্যাঁ জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। হ্যাঁ ওই দেখেন বাট একবারে ইয়ে হয়ে গেছে।
জি, সেগুলোর ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে অনেকে বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি জি, এটা হাইট 31 থেকে 32 ইঞ্চি ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? 31 থেকে 32 ইঞ্চি হাইট হবে।
জি জি, ছাগল কিন্তু বড় ভাই, রানিং ছাগল ভাই।
জি জি জি, রানিং ছাগল।
জি, এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে 1.5 মাস প্লাস গাব করানো ভাই।
বর্তমানে কি জাতে পাঠাতে প্রদান করেছে? আচ্ছা আচ্ছা, 1.5 মাস প্লাস হয়ে গেছে।
জি জি ভাই, দর দাম বলতে একবারে লো প্রাইস ভাই, আমার কাছে 18,000 টাকা পড়বে।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই? জি আচ্ছা, 18,000 টাকা, একবারে লাস্ট প্রাইস 18,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে এসছেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটার বয়স আসেন দেখা দেবো ভাই,
এটার বয়সটা কেমন ছিল ভাইজান? জি
পাতা খাচ্ছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত।
এটা 2 দাঁত ভাই। জি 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 ভাই, এটাও ভরপুর গাব ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে? ভরপুর গাব?
এই এর আগে একটা দেখালাম না, কালো ব্ল্যাক, একবারে কালো, এটা আর ওটা এরা দুই বোন, আপন দুই বোন।
জি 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 জি, দুই বোন। মার্শাল্লাহ, এটার ক্ষেত্রে গ্যারান্টি দিবেন ভাইজান?
হ্যাঁ, এটাও 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
এটা 5 দিন কম আছে ভাই, 3.5 মাস প্লাসের।
আচ্ছা আচ্ছা ভাই,
এটা 3 মাস 25 দিন হলো বিটিং করানো ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করাচ্ছে?
ওই একই পাঠা, নাগরা বিটল পাঠাতে বিটিং করানো ভাই।
সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি জি, হ্যাঁ, এটাও একবার বাচ্চা দিছে ভাই।
এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে না ভাই? বাচ্চা দিছে।
আমি বললাম না রানিং ছাগল এগুলো ভাই।
দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই দরদাম ওটার চেয়ে 500 কম, 18,000, ওটা 500 চাইছি, এটা 18,000।
500 কম, এটা 18,000 টাকা, ভরপুর গাব কিন্তু গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি। না হলে আমার ছাগল আমি ব্যাক নিবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক।
আমি যেটা গ্যারান্টি দিব, আমার ছাগল আমি ব্যাক নিবো, সমস্যা নেই ভাই।
স্বাধীন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও বিটলের ভাই, বিটলের কস।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, ক্রস হলো বেশ বড় সড়ো কিন্তু ছাগল।
ভাই, আমার আজকে ছাগল যে দেখবে তাই বুঝতে পারবো ভাই কি মানের ছাগল ভাই।
জি আচ্ছা আচ্ছা, সব বড় ছাগল কিন্তু।
সব বড় ছাগল ভাই, সব প্রেগনেন্ট ছাগল ভাই।
ভাইজান এটার বয়স কেমন চলে?
আসেন দেখা দেবো ভাই।
জি,
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে ভাই?
এটা 4 মাস প্লাস ভাই গাব।
এটাও গাব গ্যারান্টি তাহলে 4 মাস প্লাস গাব গ্যারান্টি থাকবে দর্শক।
হ্যাঁ 4 মাস প্লাস ভাই। জি জি
আর গ্যারান্টি ক্ষেত্রে যত স্বাধীন ভাই একবার লিখিত আকার আপনাদেরকে দিবে, এখানে কোনো কনফিউশন নাই।
জি জি জি, আমি লিখিত দেবো ভাই।
ভাইজান এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা নাগরা বিটল পাটাতে ফিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, রানিং ছাগল। আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
ভাই এটা দরদাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, 30-32 চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা জি, 22,000 টাকা।
হ্যাঁ গাব গ্যারান্টি, 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
জি, এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলে খাসির বাচ্চা, মাত্র 2 দাঁত বয়স।
এটা বিটলের খাসির বাচ্চা। হ্যাঁ মাত্র 2 দাঁত বয়স। হ্যাঁ এই দেন এখনো উঠে পূর্ণই হয়নি, এই দেন 2 দাঁত।
দর্শক দেখুন দাঁত উঠতেছে মাত্র, এগুলো অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ উঠতেছে ভাই।
হ্যাঁ, তবে এখানে আমার কথা আছে, এখানে আপনাকে পালন করতে হবে কমপক্ষে 1 বছর, আর অবশ্যই জি অবশ্যই দানাদার খাবার দিতে হবে।
হ্যাঁ বড় ভানে কি ভাই। জি হ্যাঁ হ্যাঁ, এটা 1 বছর পুষলেই হবে ভাই, কিন্তু দানাদার খাবার দিতে হবে ভাই।
জি, তাছাড়া আসলে নিয়ে যায় বেঁধে রাখলে যে ছাগল সেটাই থাকবে, বংশ আরো কমে যাবে।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল বিটল বলতে পারতাম ভাই, কিন্তু আমার কাছে কস।
জি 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 জি, ক্রস হলে ক্রসই বলতে হবে,
হ্যাঁ অরিজিনালের কিন্তু সব বৈশিষ্ট্য আছে ভাই, কিন্তু আমার কাছে কস।
সব বৈশিষ্ট্য আছে। জি ভাইজান দরদাম কেমন আসবে এটা?
তাও দরদাম পড়বে একই দাম 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এই কি পুতুলের বাচ্চা নাকি
একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা?
হ্যাঁ পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখুন, কেন বললাম কত সুন্দর ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে মাঝে মাঝে ছাগল অনেক রকমের ছাগল সবার কালেকশনে আছে, কিন্তু সব ছাগলই কিন্তু এত সুন্দর নয়।
জি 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 জি, এটা তোতাপুরি ভাই।
ভাইজান এটা কোন জাতের? তোতাপুরি।
হ্যাঁ দাঁতেই নাই, বাচ্চা ছাগল ভাই, এই দেখেন।
বয়সটা কেমন চলে ভাই? দাঁতেই নাই, কিন্তু এর গঠন দেখে তো মনে হচ্ছে যে 2 দাঁত 4 দাঁত হয়ে গেছে ভাই।
না না, এটা 8 থেকে 8.5 মাস বয়স ভাই।
তাহলে আরো বাড়বে এটা ইনশাআল্লাহ, আরো বাড়বে।
হ্যাঁ এটা আরো মাস দুয়েক পর তিনি বিটিং করাইতে পারবেন ভাই, এখনই জি পাজি।
তবে এটাতে ব্রিডিং করালে এই কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাই,
ক্রস অনেকে পালন করেন বা 100 পালন করেন, এই কোয়ালিটিটা পাঠা রাখেন।
জি জি হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই, এখনই 30 থেকে 31 হাইট ভাই।
আচ্ছা আচ্ছা, যদি 0 দাঁতে 31 ইঞ্চি হাইট পান বা 30 ইঞ্চিও হাইট পান, তাহলে এগুলো 2 দাঁত 4 দাঁতে কেমন হাইট আসবে?
হ্যাঁ হ্যাঁ জি জি
ভালো মানের বাচ্চা নিতে গেলে অবশ্যই ভালো পাঠার প্রয়োজন।
জি জি,
ভাইজান পাঠার ক্ষেত্রে যেটা জরুরি দরকার, গুরুত্বপূর্ণ, অন্ডকোষটা দেখা দেন।
সমস্যা না, আমি দেখে দেবো ভাই, আমি দেখে দিব। মানে কি কোনো চিরা ফাটা থাকলে লোয়া লাগবে না, দেখেন।
এই যে এটা অবশ্যই লক্ষ্য করে নেবেন যে কোনো সিরা ফাটা থাকে কিনা।
হ্যাঁ না আমারটা নাই ভাই।
হ্যাঁ জি, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান এটা?
ভাই দরদাম বলতে আমার কাছে লো প্রাইস ভাই, মাত্র 18,500।
জি, কত বললেন ভাই?
18,500।
পরে দর্শক ফোন দিলে পাবে তো ওই দামে?
হ্যাঁ যে আগে ফোন দেবে তাই পাবে ভাই।
জি দর্শক 18,500 টাকা ছাগলটা দেখুন, এবং যারা প্রয়োজন, আমি জানি অনেকেই আমাকে ফোন দিয়েছেন, তাদের মধ্যে নিয়ে নেবেন, তবে যে টাকাটা আগে পাঠাবেন সেই কিন্তু পাবে।
জি হ্যাঁ জি ভাই, হ্যাঁ এটাও পাটার বাচ্চা।
স্বাধীন ভাই, এটা কি আবারও পাঠা নিয়ে আসলেন নাকি? এটাও বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ ওটার চেয়ে 2 ইঞ্চি বড় ভাই, এটা 32 থেকে 33 ভাই।
এটা তো ওটার সাথেও বড় ভাইজান, তারপরেও বাচ্চা বলতেছেন?
ভাই আপনি দেখেন, ডাইরেক্ট দর্শককে দেখাবো ভাই, আমার কথা কাম বাদে নেই।
জি আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, জিরো দাঁত।
দেখেন এই দেন জিরো সাইজের দাঁত ভাই, আমি দেখে দিব ভাই।
ঠিক আছে ঠিক আছে। দর্শক এই দেখুন, ওইটার চাইতেও বড় কিন্তু জিরো দাঁত।
হ্যাঁ জি, কিন্তু এটা কিন্তু বিটলের মধ্যে ভাই, বিটলের কস।
এগুলো ছাগল আসলে অনেক বড় হবে, এটা বিটলের মধ্যে।
জি না না, আমার কাছে কস ভাই।
আচ্ছা আচ্ছা, তবে 100 না ক্রস? ক্রস। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা থেকে বর্তমান প্রজনন করাচ্ছেন?
এটা প্রযোজন করাচ্ছি না ভাই, আর মাস দেড়েক পর তিনি বিটিং করাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এখন করালে অনেক ক্ষেত্রে শরীরটা ভেঙে যেতে পারে,
এটা 10 মাস বয়স। জি না, এখনো করাতে পারবেন দুই একটা, কিন্তু দানাদার খাবার দিতে হবে ভাই।
দু একটা।
আর 1 মাস তিনি বিটিং করালে খুব ভালো হবে ভাই।
জি, দানাদার খাবার দিতে হবে। হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33।
জি সব ঠিকঠাক আছে ভাই, আমি দেখে দিব, আমি দেখে দিব বড় ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? অন্ডকোষ না দেখে পাটা কোথা থেকে কিনবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিপূরণ হবে।
এই দেখেন চিরা ফাটা হলে আমার নিতে হবে না ভাই।
এই যে অবশ্যই প্রয়োজনে কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকলে ভিডিও কলে দেখে নেবেন।
জি জি ভাই, জি ভাই।
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই দরদাম 30-32 সালে মানা ভাই, কিন্তু ওঠে না, একই দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
হ্যাঁ সব দিয়ে দেবো ভাই।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে। আচ্ছা, ধন্যবাদ।